আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। চট্টগ্রাম হোটেল এন্ড রেস্টুরেন্ট শ্রমিক দল চান্দগাঁও থানার উদ্যোগে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়।
এই পরিস্থিতির কারণে দীর্ঘদিন যাবত এটা করার সুযোগ হয়নি। আমাদের অনেক নেতৃবৃন্দ অনেক নির্যাতন।
20শে অক্টোবর রোজ সোমবার 2025 ইংরেজি রাত 8 ঘটিকায় চট্টগ্রাম হোটেল এন্ড রেস্টুরেন্ট শ্রমিক দল চান্দগাঁও থানার উদ্যোগে বহদ্দারহাট অফিস কার্যালয়ে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এক দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। এতে মোনাজাত পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ ইমরান হোসেন।
ওই বান্দার উপর আল্লাহর দয়া মেহেরবানি নাজিল হয়েছে। দয়া করে আমাদের গুনাহগুলো ক্ষমা করেছে আল্লাহ। আল্লাহ ভিক্ষুকের মতো তোমার।
এতে সভাপতিত্ব করেন চান্দগাঁও থানা হোটেলের শ্রমিক দলের ভারপ্রাপ্ত সভাপতি আব্দুল লতিফ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম হোটেল এন্ড রেস্টুরেন্ট শ্রমিক দলের সভাপতি ও চট্টগ্রাম মহানগর জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক সহ সাধারণ সম্পাদক আব্দুস সাত্তার মুন্সি।
পরিস্থিতির কারণে দীর্ঘদিন পর্যন্ত আমরা কোনো মাহফিল করতে পারি নাই। কারণ আমরা যদি কোনো মাহফিলের উদ্যোগ নিয়েছি, আমরা প্রশাসনের কাছে যখন গিয়েছি, ওনারা বলেছে, আমাদের যখন প্যাড দেখছে জাতীয়তাবাদী শ্রমিক দলের অন্তর্ভুক্ত হোটেল শ্রমিক দল, ওনারা আমাকে বলল যে এই দলটা বাদ দিতে হবে, যদি এই দল বাদ না দেন তাহলে আপনি মাহফিল করতে পারবেন না।
আরও উপস্থিত ছিলেন হোটেল শ্রমিক দলের সাধারণ সম্পাদক আবুল কালাম।
যখন জন্ম নিয়েছে, আমাদেরকে আল্লাহর কাজ, নবীজির দ্বীনের দাওয়াত আমাদেরকে চালু রাখতে হবে। যখন প্রকারে আমরা বাকলিয়া
হোটেল শ্রমিক দলের সহ সভাপতি মোহাম্মদ আমিন, চান্দগাঁও থানা হোটেল শ্রমিক দলের উপদেষ্টা শেখ মোহাম্মদ শেকু।
আবার আগের মতন শ্রমিক দল সংগঠিত হচ্ছে। আমরা সবসময় সহযোগিতা করব, সহযোগিতা আগেও করেছি, এখনও করবো, সবসময় থাকবো ইনশাল্লাহ। এই রেখে আমার
উপদেষ্টা মোহাম্মদ সুলাইমান, চান্দগাঁও শ্রমিক দলের সাবেক সহ সভাপতি ও 6 নং ওয়ার্ড বিএনপির সম্মানিত সদস্য আবুল কাশেম, চট্টগ্রাম হোটেল রেস্টুরেন্ট শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ সেলিম, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ সালাউদ্দিন হাওলাদার।
থেকে যে সমস্ত হোটেল শ্রমিক দলের নেতৃবৃন্দরা চলে গিয়েছেন, তাদের জন্য, তাদের রুহের মাগফিরাত কামনা করার জন্য আমরা একটি দোয়া মাহফিল করি।
আমরা আমাদের আত্মীয় স্বজন সকলের অনেক আত্মীয় স্বজন
সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম আশিক, চান্দগাঁও থানা শ্রমিক দলের সাবেক সাংগঠনিক সম্পাদক মাহবুব আলম, সাবেক যুগ্ম সম্পাদক আব্দুল কুদ্দুস খা, বাকুলিয়া থানা হোটেল শ্রমিক দলের সাধারণ সম্পাদক মোহাম্মদ মনির হোসেন, মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ নাজিম উদ্দিন, মোহাম্মদ মুজাফফর, মোহাম্মদ কবির, মোহাম্মদ সুমন সহ আরও অন্যান্য নেতৃবৃন্দগণ।
এই 15.5 বছর স্বৈরাচার আওয়ামী লীগ এবং শেখ হাসিনার পেটুয়া বাহিনীর কারণে শ্রমিক দলের নামের কোনো দল এবং কোনো ট্রেড ইউনিয়ন আমরা করতে পারিনি।
উক্ত মাহফিলে চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা এ এম নাজিমুদ্দিন, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সাবেক সভাপতি বীর মুক্তিযোদ্ধা তাহের আহমেদ, হোটেল শ্রমিক দলের সাবেক সাধারণ সম্পাদক সায়েদুল হক সাদুর সুস্থতা কামনা করেন এবং হোটেল শ্রমিক দলের নেতা মরহুম হাবিবুর রহমান, মরহুম নোয়াব আলী ভুইয়া, মরহুম এস এম জামাল উদ্দিনের জন্য দোয়া করা হয়, আল্লাহ তাআলা যেন তাদের জান্নাতবাসী করেন। আরবের সর্বত্র দেখা দিয়েছিল অরাজকতা ও বিশৃঙ্খলা। এ যুগকে বলা হতো আইয়ামে জাহিলিয়াতের যুগ। তখন মানুষ হানাহানি ও কাটাকাটিতে লিপ্ত ছিল। এই অন্ধকার যুগ থেকে মানবকুলের মুক্তিসহ তাদের আলোর পথ দেখাতে দোয়া মাহফিলের শেষে সংগঠনের সকল সদস্য, প্রয়াত সদস্য, প্রয়াত শ্রমিক নেতৃবৃন্দ সহ দেশ ও জাতির কল্যাণে মোনাজাত পরিচালনা
وتوبة نجاة من النار. ربنا اغفر لنا ولإخواننا إنك رؤوف.